প্রিয় দর্শক, 90 দশকে যে সকল নায়িকার আগমন ঘটেছে তাদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় চারজন নায়িকা হচ্ছেন শাবনূর, মৌসুমী, পপি ও পূর্ণিমা। প্রথমেই আসি শাবনূর ও মৌসুমীর দিকে। শাবনূর ও মৌসুমী একসাথে মোট ৮টি সিনেমায় অভিনয় করেছেন। সিনেমাগুলো হলো এই যে দুনিয়া, মায়ের মর্যাদা, জীবনের গল্প, বিয়াইন সাব, দুই বধূ এক স্বামী, মোল্লাবাড়ির বউ, গোলাপি এখন বিলেতে এবং কিছু আশা কিছু ভালোবাসা। এবার আসা যাক শাবনূর ও পূর্ণিমার দিকে। শাবনূর ও পূর্ণিমা একসাথে মোট ৩টি সিনেমায় অভিনয় করেছেন। সিনেমাগুলো হলো নিঃশ্বাসে তুমি বিশ্বাসে তুমি, স্বামী স্ত্রীর যুদ্ধ এবং বলো না ভালোবাসি। এবার আসা যাক মৌসুমী ও পূর্ণিমার দিকে। মৌসুমী ও পূর্ণিমা একসাথে মোট ৬টি সিনেমায় অভিনয় করেছেন। সিনেমাগুলো হলো মেঘলা আকাশ, লাল দরিয়া, বিপজ্জনক, মুখোমুখি, হৃদয়ের কথা এবং মিস ডায়না। এবার আসা যাক পপি ও পূর্ণিমার দিকে। পপি ও পূর্ণিমা একসাথে মোট ২টি সিনেমায় অভিনয় করেছেন। সিনেমা দুটি হলো জীবন চাবি এবং সাদা কালো। সবচেয়ে বেশি কাজ করেছে একসাথে মৌসুমী ও শাবনূর। এই জুটির সবচেয়ে জনপ্রিয় সিনেমা হচ্ছে মোল্লাবাড়ির বউ। পপি পূর্ণিমা একসাথে পর্দা ভাগাভাগি করলেও শাবনূর মৌসুমীর সাথে পপি পর্দা শেয়ার করেননি। আর হয়তো এদেরকে একসাথে দেখাও যাবে না।